উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় দিন ইংরেজি পরীক্ষার দিন উত্তপ্ত হয়ে ওঠে মালদহের বৈষ্ণবনগর থানার চামাগ্রাম হাই স্কুল। স্কুলে ঢোকার আগে সার্চ করা নিয়ে ঝামেলা, পরীক্ষার্থীদের মারে আহত হন ছ শিক্ষক। কিন্তু কী নিয়ে সমস্যা? আক্রান্ত শিক্ষকরা অভিযোগ করেন, নকল করতে দেওয়া হয়নি বলেই হামলা চালিয়েছিল পরীক্ষার্থীরা। পরীক্ষার্থীদের দাবি, টুকলি তারা নিয়ে এসেছিল, তাদের নকল করতে দিতেই হবে। শিক্ষকদের বক্তব্য, একরকম প্রস্তুতি নিয়ে প্ল্যান করেই এসেছিল নির্দিষ্ট একটি স্কুলের পরীক্ষার্থীরা, যাদের সঙ্গে কয়েকজন বহিরাগতও ছিল। বিস্ফোরক উঠে আসছে আহত বা হামলার শিকার শিক্ষকদের কাছ থেকেই। এই অবস্থায় পরীক্ষার্থীদের আর তল্লাশি করবেন না বলেও জানিয়ে দেন চামাগ্রাম হাই স্কুলের শিক্ষকরা। গোটা বিষয়টা ইতিমধ্যে শিক্ষা দপ্তরকে জানানো হয়েছে বলেও জানিয়েছে তারা। বুধবার ঘটনার পর এখনও তীব্র আতঙ্কে রয়েছেন শিক্ষকরা। সাতজন শিক্ষক আহত হয়েছেন, তাদের মধ্যে একজন বিশেষভাবে সক্ষম শিক্ষিকাও রয়েছেন, যার হাত ভেঙে গেছে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।